হ্যালো বন্ধুরা, আমাদের ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা কথা একদম সত্যি হয়ে যাবে। আমি যা বলি সেটা সব সময় ঘটে। আমার ভবিষ্যৎবাণী পাথরের লেখার মতো অটুট। তুমি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে এই কথা বুঝতে পারবে। এই চারটে কথা তোমাকে এত খুশি করবে যে নাচতে মন চাইবে। হ্যাঁ বন্ধু, কিন্তু তার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসে, তাদের জন্য প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দাও।
দৃষ্টি পড়ে যায়, যার ফলে সব অপ্রয়োজনীয় ঘটনা ঘটে। তাই বন্ধুদের, জেল থেকে বাঁচতে তোমাদের সাবধান হতে হবে। কি করতে হবে আর কিভাবে বাঁচা যাবে সব কিছু আমি জানাবো। আমি তোমাদের স্পষ্ট করে বলছি, আগামী সাত দিনে তিনটি জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। সেই তিনটি জিনিস কি কি এখন বলছি। প্রথম কথা হল, কোনো বাইরের মানুষকে বিশ্বাস করা যাবে, কিন্তু নিজের কাউকে বিশ্বাস করাও ঝুঁকিমুক্ত নয়। যদি কোনো অপরিচিত কেউ বলে হাতি আকাশে উড়ছে, তাহলে ওকে বিশ্বাস করে ফেলো। কিন্তু যদি তোমার ঘনিষ্ঠ কেউ বললে পাখিটা উড়ছে, তাও ওর ওপর বিশ্বাস করো না। আমি এটা বলছি কারণ কেউ আছে যিনি তোমার খুব কাছাকাছি থেকে তোমার সম্পদ আর অর্থ দখল করতে চায়। কেউ আছে যে তোমার পরিশ্রমের উপার্জন ছিনিয়ে নিতে চায়। তাই এই সাত দিনের মধ্যে কাউকে বিশ্বাস করো না, সেটা তোমার ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয়। আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা পুরোপুরি শান্ত মনের সঙ্গে দেখো। হ্যাঁ, একদম শান্ত ও গম্ভীর মন নিয়ে তোমার সব কাজ কিছুক্ষণ থামাও। তোমার পুরো মনোযোগ দিতে হবে শুধু এই ভিডিওটায়, কারণ যেই মানুষ এই ভিডিওটা উপেক্ষা করবে বা পুরোটা দেখবে না, তাকেই মূর্খ বলা হবে। বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব সঙ্গে সঙ্গে বুঝে যাবে। এটা তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করার মতো একটা বার্তা। তাই যদি তুমি সত্যি বুদ্ধিমান হও এবং তোমার জীবন ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখে ফেলো, কারণ এটা শুধু একদিন বা দুদিনের জন্য নয়, তোমার পুরো জীবনের দিশা ঠিক করবে। আমি যা বলবো, যে সুখের কথা বলবো, সেটা কাউকে বলো না, না কোনো আত্মীয়কে, কোনো বন্ধুকে, না কোনো নিজের কেউ না। এটা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। আপনারা প্রায়ই ছোট বড় সব কথা সবাইকে বলে দেন। এই অভ্যাস আজই ছেড়ে দিন। যা কিছু আমি বলবো সেটা গোপন রাখবেন, কারণ যদি আপনি সব কিছু কাউকে বলে দেন, তাহলে হয়তো আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন।
এত বড় সুখের খবর আসছে যে সেটা জানলে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন, তাই খুব সতর্ক থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এবার এই ভিডিওতে সামনে বাড়ি। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। আমি
আমি তোমাদের জন্য দিন রাত পরিশ্রম করছি। এত পরিশ্রম করছি কেন? শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের আগামী সময়টা খুব শুভ এবং নিরাপদ হয়, যাতে তোমরা সেই সব সমস্যার বিপদ থেকে বাঁচতে পারো যা ধীরে ধীরে তোমাদের জীবনে এসে কড়া নাড়ছে। কিন্তু দুঃখের বিষয়, তোমরা ভিডিওটা পছন্দ করো না। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের উপর পুরো বিশ্বাস রাখি যে তুমি এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। দয়া করে ভিডিওটা লাইক করো, আর নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে তার উপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হবে চলবে। তাই তাড়াতাড়ি যান আর জয় শনিদেব অবশ্যই লিখবেন। যারা এমন করবেন তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বড় কোনো শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা আছে। দেখুন বন্ধুরা, আমি আর একটা কথা বলতে চাই। রাগ মানে গরম মাথা আজ পর্যন্ত কাউকে কখনো জিতে দিতে পারেনি। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্রভাবে শান্ত করেছেন। হ্যাঁ, শিবজি নিজেও তার স্ত্রীমাতাকে নম্র হয়ে শান্ত করেছেন, কারণ তার মধ্যেও প্রচণ্ড রাগ ছিল। মাতাকালী নিজেই অসীম রাগের প্রতিমূর্তি হিসাবে ধরা হয়। এজন্য শিবজি সবসময় তাকে শান্ত করার জন্য নিজের মন নম্র করেছেন, কারণ জানতেন যে মায়ের রাগে সারা ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক এমনটাই, যদি আপনার বাড়িতে কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তার সামনে কখনো রেগে প্রতিক্রিয়া দিবেন না, কারণ রাগকে রাগ দিয়ে হারানো যায় না, এতে শুধু ধ্বংসই হয়। যেগুলো কথা সামান্য আলাপ আলোচনায় সমাধান হতে পারে, সেগুলোও বড় সংঘর্ষে পরিণত হতে পারে যদি সময় মতো ঠিকমতো মোকাবিলা করা না হয়। তাই যদি কেউ আপনার বাড়িতে আবেগে ভরা কথা বলছে, তাহলে শান্ত থাকুন, মাথা নিচু করে নিন। যেখানেই হোক আপনি ঠিক বা ভুল, ধৈর্য রাখা জরুরি।
যখন তার রাগ কমে যাবে তখন নিজের কথা স্পষ্ট করে বলা যাবে। এই বুদ্ধিমত্তা পরবর্তী সাত দিনে আরও বেশি দরকার হবে, কারণ ঘরে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। তখন যদি আপনি উত্তেজনায় প্রতিক্রিয়া দেখান তাহলে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু আপনি ধৈর্য ধারণ করলে, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে সেই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগে বলেছি, এই সময় শনিদেবের মেজাজ খুবই ভালো মনে হচ্ছে। তিনি আপনার উপর তার দয়া বর্ষণ করতে প্রস্তুত আছেন। এমন সময় আপনার কিছু বিষয়ে খেয়াল রাখা খুব জরুরি। কি ঘটতে চলেছে, কি সাবধানতা নিতে হবে, কি কোনো উপহার পাবেন, এগুলো মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, আমরা প্রায় ভেবেই থাকি আমাদের কর্মের ফল এই জন্মেই পাই, কিন্তু কিছু কর্মের ফল পরবর্তী জন্মেও পাওয়া যায়। এটা কেন হয় তার উত্তরও পাবেন। তবে তার আগে আসন্ন এই সাত দিনে আপনার জীবনে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করে নিই। যারা আপনার যন্ত্রণার কারণ ছিলেন, নিজেরাই হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের দৃষ্টিতে চলে এসছেন।
যারা তন্ত্রমন্ত্র বা অন্য কোনো চতুর কৌশল দিয়ে বারবার আপনাকে বিরক্ত করছিল, তারা তাদের হিসাব শনিদেব নিজেই নেবেন। এখন আপনার কোনো চিন্তার দরকার নেই। যারা আপনার শত্রু হয়ে কষ্ট দিচ্ছেন, আর চিন্তা করবেন না, তারা এখন আপনার এক চুলও নড়াতে পারবে না। যারা ঈর্ষা ও হিংসা থেকে আপনার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব চেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেব এই সময় পুরোপুরি করুণাময় অবস্থায় আছেন এবং যেই আপনার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন। এই পরিস্থিতিতে একটা ছোট্ট উপায় অবশ্যই করে নিন। যদি আপনি শত্রুদের থেকে চিন্তিত থাকেন, তাহলে কোনো হনুমান মন্দিরে যান এবং ওখানকার পুরোহিতকে বলুন যেন তিনি আপনার জন্য কালো সুতোটা বিশেষভাবে সিদ্ধ করে দেন। তারপর সেখানে হনুমানজির সিঁদুর লাগিয়ে নিন এবং সেটা গলায় মেলে পরিধান করুন। দেখবেন কেউ আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আগামী সাত দিনে একটা খুবই গুরুতর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমন সময় আসবে যখন মৃত্যু আপনার চারপাশে ঘোরাফেরা করবে। হ্যাঁ, এই সময় দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত বিপদের সম্ভাবনা বেশ বেশি থাকবে, তাই বিশেষ সতর্ক থাকুন। পানির ব্যাপারে সাবধান হন। কোথাও নদী থাকলে
পুকুর বা সুইমিং পুলের কাছে গেলে খুবই সতর্ক থাকতে হবে। বিদ্যুৎ সংক্রান্ত কোনো জিনিস থেকে দূরে থাকো। গাড়ি চালানোর সময় বিশেষ খেয়াল রাখো। আগুন আর গরম জিনিস থেকেও নিজেকে বাঁচিয়ে রাখো। যখন রাহুর প্রভাব থাকে, অর্থাৎ অন্ধকার ছড়িয়ে থাকে, তখন এই ধরনের দুর্ঘটনা ঘটতে বেশি সম্ভাবনা থাকে। তাই বন্ধুদের, পরের সাত রাত আর দিনগুলো খুব সতর্কতার সাথে কাটাতে হবে। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচতে হয় তার উপায় আমি শেষ অংশে বলবো, কিন্তু মনে রেখো, এই সাত দিনে বিশেষ সতর্কতা রাখা আবশ্যক। আর এই সময়গুলোতে তোমার বাড়িতেও বিবাদের পরিবেশ তৈরি হতে পারে। পরিবারের মধ্যে কলহ, ঝগড়া বা মনোমালিন্য হঠাৎ বেড়ে যেতে পারে। এইসব কেন ঘটছে চলুন বুঝি। যখন শনিদেবতা কারো উপর বিশেষ কৃপা করেন, যেমন এই সময় আপনার উপর করলেন, তখন আশেপাশের মানুষদের পুরো রাহুর প্রভাব তীব্র হয়ে যায়, যার ফলে আপনার ঘরে কলহ, সংঘাত আর বিরোধের অবস্থা তৈরি হতে পারে। আপনার পরিবারের লোকেরা আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারে, তারা আপনার বিরুদ্ধেই দাঁড়াতে পারে, আপনার কথাগুলো নাকচ করতে পারে। আপনি যেই সিদ্ধান্ত নেবেন বাকি সবাই সেটা পছন্দ করবে না। যাই করুন, যা কিছু তোমার ভালো লাগবে তা অন্যদের হয়তো ঠিক লাগবে না, ফলে বাড়িতে টেনশন আর মন মোটাবের অবস্থা তৈরি হতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে যদি তুমি শান্ত মন আর ধৈর্য ধরে থাকো, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজে হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি স্পষ্ট করে বলি, এই পরিস্থিতি কেউ থামাতে পারবে না। এখন আসি সেই সুখের কথায়, যেগুলো আগে বলেছিলাম। সাবধানতা নিয়েই তো কথা বলেছি, এখন যেন সুখের দিকগুলো।
একটু মন দিয়ে শোনো, তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছতে যাচ্ছ যেখানে তোমার ক্ষমতা থাকবে পুরো পৃথিবী শাসন করার। হ্যাঁ বন্ধুরা, এখন তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী করে তুলতে পারো যে সারা পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। কেন? কারণ এই সময় শনিদেবের বিশেষ অনুগ্রহ তোমার উপর রয়েছে। এখন তুমি যা ভাববে, যা লক্ষ্য করবে, তাতে সফলতা নিশ্চিত। যদি তুমি কোনো উদ্দেশ্য ঠিক করো আর পুরো মনোযোগ দিয়ে পরিশ্রম করো, তাহলে সফলতা তোমার পাঁচ হয়ে যাবে। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন পথও সহজ হয়ে যায়। সময় তোমার সঙ্গ দেবে আর প্রতিটি কঠিন কাজ সহজ মনে হবে। তাই এই সোনালি সময়ের সুযোগ নাও, কারণ সবসময় এমন সুযোগ আসে না।
এটা হয় না, এই সময় আর ফিরে আসবে না। বারবার শনিদেব এত দয়া করেন না। এখন যদি আপনি এই সময়টাকে এড়িয়ে যান, তাহলে ভবিষ্যতে আফসোস করতে হতে পারে। আর হ্যাঁ, হঠাৎ কোথাও থেকে বড় আর্থিক লাভও হতে পারে। যে সুযোগের জন্য আপনি অনেক দিন অপেক্ষা করছিলেন, এখন সেই দরজাটা আপনার জন্য খুলছে। এমন সুখ আপনার জীবনে আসতে চলেছে যা আপনি কল্পনাও করেননি, এবং সবগুলো ঘটনা চমকপ্রদভাবে ঘটবে। আপনি একটা বড় কাজ শুরু করতে যাচ্ছেন এবং সেটা নিশ্চয়ই সফল হবে। ফলে টাকা পয়সাও আসবে, অসাধারণ পরিমাণে আসবে। যদি তুমি সত্যি মন থেকে ধনসম্পদ অর্জন করতে চাও, তাহলে এই সময়টা খুবই অনুকূল। তুমি যত বেশি চেষ্টা করবে, তার অনেক গুণ ফল পাব। আর একটা কথা, এই সময় তোমাকে তোমার ভাষার উপর খুব বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ তোমার কথা কারো মন গভীরভাবে আঘাত করতে পারে। তোমার কথাবার্তা যেন একটি কাঁচির মতো কাজ করবে, যা তোমার কাছের মানুষদের আঘাত দিতে পারে। তুমি আবেগে ভেঙে এমন কিছু বলতে পারো যা অন্যদের ছুঁয়ে যাবে। তাই তোমার ভাষার উপর নিয়ন্ত্রণ রাখো। কথা বলার আগে প্রতিটা শব্দ ভালো করে ভেবে বলো। বন্ধু, এই কথা একটু কঠোর শোনাতে পারে, কিন্তু সত্যি। ভবিষ্যতে তোমার জীব দিয়েই তোমার সম্পর্কের ফাটল ধরাতে পারে। তাই সতর্ক থাকা খুব জরুরি। তোমার একটাই ছোট কথাও কারো মন ভাঙতে পারে, এমনটা যেন না হয়। তাই প্রতিটা বাক্য ভালো করে ভেবে বলো, প্রতিটা শব্দ মেপে বলো। কারণ অনেক সময় আমরা যা ভালো বা খারাপ করি, তার ফলস্বরূপ তৎক্ষণাৎ প্রতিফলন পেতে পারি। যদি কোনো কেউ অন্যায় কাজ করে এবং সে সেই জীবনে শাস্তি পায়, সেটাই তৎক্ষণাৎ কর্মফল বলা হয়। ঠিক তেমনি যদি কেউ কারোর সঙ্গে প্রতারণা করে, ঠকায়, তাহলে হয়তো ওই মানুষটা এই জন্মেই ঠকবে। কিন্তু অনেক সময় এমনও হয় যে তুমি ভালো কাজ করেছ আর তার ফল ভবিষ্যতে বা পরবর্তী জন্মে পাবে। এই সবই কর্মের হিসাব, যা সময়ের সঙ্গে ফল দেয়। এখন সবচেয়ে জরুরি কথা হল, তোমার আসল সমস্যা ধন সম্পদ, পদ বা খ্যাতি নয়। তোমার আসল ব্যথা হল কেউ তোমার মনোর গভীরতা বুঝতে পারে না।
তোমার আশেপাশে মানুষ আছে, আত্মীয় স্বজনও আছে, কিন্তু তোমার আত্মার কথা কেউ বোঝে না। তোমার ভিতরে একটা নিঃসন্দ শিশুটি লুকিয়ে আছে, যা ছোট ছোট জিনিসও আনন্দ পায়।
ছোট ছোট ব্যাপারে আপনার মন ভেঙে যায়, কিন্তু আপনি কখনো সেটা আপনার মুখে প্রকাশ করেন না। আপনি নিজেকে এমন একটা আবরণে ঢেকে রাখেন যে বাইরের মানুষ আপনার ভিতরে চলমান আবেগের ঝড় সম্পর্কে কিছুই জানে না। কিন্তু আসল কথা হলো, মানুষ আপনার অনুভূতিগুলো সঠিকভাবে বুঝতে পারে না, আর আপনার কথা ও কাজের ভুল অর্থ বের করে ফেলে, যার ফলে আপনার সম্পর্কে ভুল বোঝাবুঝি ছড়িয়ে পড়ে। আপনি যদি কারো জন্য ভালো কিছু করতেও চান, তখনও তার উল্টো অর্থ বের করা হয়। মানুষ এমন কথা বানিয়ে ফেলে যা আপনি কল্পনাও করেননি। আর যখন এই কষ্টকর কথা কোনো নিজের মুখ থেকে বের হয়, তখন মন পুরোপুরি ভেঙে পড়ে। আসলে তোমার সবচেয়ে বড় সমস্যা মন নিয়ে জড়িত। তুমি মনে করো এই সম্পূর্ণ পৃথিবীতে এমন কেউ নেই যিনি তোমার অন্তরকে গভীরভাবে বুঝতে পারে, যিনি তোমার দুঃখের সময় তোমার পাশে থাকতে পারে আর তোমার খুশির সময় তোমার সাথে আনন্দ ভাগাভাগি করতে পারে। তোমার ভিতরে ছোটবেলা আজও জীবিত আছে, যদিও তুমি সেটা প্রকাশ করো না। সবকিছু তোমার ভিতরেই জমা রাখো, কিন্তু মনের এক কোনায় এখন একটা ইচ্ছা আছে যে কেউ তো থাকবেই যে তোমার আবেগ বুঝতে পারবে। আপনার জন্য সত্যিকারের প্রেমিক কেউ থাকবে, কিন্তু এখনও সেই খোঁজ পুরো হয়নি। সত্যি বলতে আপনি টাকা পয়সাকে খুব বেশি অগ্রাধিকার দেন না। আপনার জন্য টাকা থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ সম্পর্ক। আপনি কম সম্পদের মধ্যেও জীবনযাপন করতে পারেন, কারণ আপনি একজন বাস্তববাদী এবং নিবেদিত মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, সেই সম্পর্কগুলো প্রায়ই আপনার অনুভূতির কদর করতে পারে না। যখন আপনার কারো সঙ্গে বসে মন খুলে কথা বলার ইচ্ছে হয়, তখন আপনার পাশে কেউ থাকে না। এমন অনেক মুহূর্ত এসেছে যখন আপনি ভিতর থেকে সম্পূর্ণ ভেঙে গিয়েছিলেন, কিন্তু বাইরে থেকে নিজেকে স্বাভাবিকই দেখিয়েছেন। আপনার চোখ তখন চোখ থেকেও জল ঝরত, কিন্তু পৃথিবীর সামনে আপনি একটা হাসি দেখিয়ে দিয়েছিলেন। আপনি একা বসে কাঁদছিলেন, কিন্তু কেউ এর খবরও পাননি। সেই সময় আপনার মনে এসেছিল, কাশ কোনো একজন হতো যার সঙ্গে আপনি খুলে কথা বলতে পারতেন, আপনার দুঃখ ভাগ করে নিতে পারতেন। অনেকবার কিছু মানুষ আপনার প্রতি সহানুমর্মিতা দেখিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি তাদের আসল চেহারাও সামনে আসে। তারা সবাই নিজেদের স্বার্থের জন্য আপনার কাছে এসেছিল। এটা ছিল আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আপনার কোমল ও সংবেদনশীল হৃদয়। সাথে আপনার আরেকটা সমস্যা আছে, আপনি কাউকে না বলতে পারেন না। এটা আপনার আবেগেরই অংশ।
এটা প্রবৃত্তির ব্যাপার। আপনি এতটাই আবেগপ্রবণ যে কারো কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যা, দেখলেই আপনার মন গুলে যায়। সামনে যারা মিষ্টি কথা বলে তাদের কথায় আপনি সহজেই আসেন আর না বলতে পারেন না। তাই নিজেকে সাবধানে রাখুন, ভালো থাকুন।